কোথায় যাচ্ছেন?
ছাদে যাচ্ছি তো,
ছাদে কি কাজ?
ছাদেই তো সব কাজ,
কি কাজ?
কাপড় তোলা।
এই যে আমরা ছাদে চলে আসছি। অসাধারণ পরিবেশ। কি দেখতেছেন?
ওই লোকজন দেখতেছি কোন ছাদে আছে কে।
তাই
হ্যাঁ তাই দেখতেছি।
দেখেন তো কমলা।
হ্যাঁ কয়টা, পাঁচটাই তো আছে।
হ্যাঁ
কমলা আছে, আর টমেটো আছে, আবার গেন্দা ফুল, বড় গেন্দা, রক্ত গেন্দা, বেগুনের গাছ, বেগুন, সব কিছু আছে।
হ্যাঁ, সব কিছু।
কি ফুল আছে,
পেয়ারা গাছে তো পেয়ারা এখনো দেরি আছে না?
দেরি আছে এখনো।
অনেক বড় হবে মনে হচ্ছে।
হুম,
কি ফুল গাছ এটা বলেন তো?
এসে গেঁদা ফুল, গাঁদা ফুল, হ্যাঁ তিনটে।
গাঁদা ফুল তাই না? হ্যাঁ, তিনটে গাঁদা ফুল। ওই যে পাশের ছাদে কারাও
ওই আপারা গাছ টাছ লাগাচ্ছে, দেখ দেখাশোনা করতেছে।
আপারা। এই যে মিল অনেক বড় তাই না?
হুম, এই কে যায় রে?
এই
ও
কারে ডাকতেছেন? কি আপু এগুলো?
এখানে দিলাম। এইগুলো হচ্ছে তিল ভাজি করবো, মজার জিনিস।
যশোরের বিখ্যাত তিল।
হ্যাঁ, যশোরের বিখ্যাত তিল, এটা ভাজি করলে খুব মজা লাগবে।
এর সাথে কি কি দিতে হয়?
এর সাথে তো দিলে কতই কি দেওয়া যায়,
যেমন কি নারকেল, গুড় আর হ্যাঁ,
নারকেল গুড়, খেজুরে গুড় দিয়ে ভাজি করে মজা লাগে খুব। খেয়েছো?
মজাই লাগে তাই না? তো আজকে আমরা খাবো তাই না?
হুম, আজকে আমরা তৈরি করে খাবো।
এটা খুব মচমচে হয়েছে তাই না?
হ্যাঁ,
তা এটা এবার ভাজতে হবে লবণ দিয়ে।
এইটার এটা ভাজি করতে হবে, করে গুড় দিয়ে নারকেল দিয়ে, খুব একটা মজার জিনিস।
কবুতরগুলো সব বসে আছে।
এই দেখো, ওই ওই আমাকে ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্ট সার্জেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, কিছু বলবেন? বলেন কিছু।
আমাকে ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করবেন।